ওই সময় যদি দৌড় যদি না দেয় তা গুলি আরো অনেক দেয় আসা আর কি গায়ে লাগে।
হুম।
ছাত্রলীগে বলা হয় না হাসপাতাল কেসি গেট তালা মারা গেছে। এই খুনি হাসিনার বাহিনীর এই সন্ত্রাসী লীগের গুলিতে আমার বন্ধুরা আর কি মারা যায়। গত বিশে জুলাই এই পুলিশের গুলিতে আমি আহত হই।
আচ্ছা।
এই যে দোকানে বসেছিলাম, এই টিভিতে দেখতেছি যে মানুষের কিভাবে মারতাছে ছাত্র আন্দোলনের সময়, এগুলো দেখে আর নিজেকে আটকাইতে পারে নাই। আবু সাইদ, মুগ্ধ এভাবে যে পুলিশে মারতাছে, তো সবাই ছাত্ররা নামতাছে, আমরা তো বসে থাকবো না, তা আমরাও নামছি।
হুম।
মানে বন্ধুরা মিলে আমরা আন্দোলনে যোগ দিই।
আচ্ছা।
এখান থেকে সোনারগাঁয় যাই, সোনারগাঁ থেকে মদনপুর, মদনপুর থেকে কাঁচপুর, দেখি কোথাও আন্দোলন হয় না। পরে যাইতে যাইতে এক সময় দেখি চিটাগাং রোডে আন্দোলন হয়, তো তাদের সাথে আমরাও যোগ দিই। এই সকাল থেকে এই বিকাল পর্যন্ত তাদের সাথে আমরা অবস্থান নেই চিটাগাং রোডে। আমরা কোনো কারোর সাথে কোনো ঝামেলা করি নাই, কাউকে ইটপাটকেলও নিক্ষেপ করি নাই, কিন্তু পুলিশে অতর্কিতভাবে এসে আমাদেরকে গুলি করে।
আচ্ছা।
কিছুক্ষণ পর দেখে হেলিকপ্টার দিয়েও আসে, উপরে দিয়ে গুলি করে, চার পাঁচ দিয়ে বিজিবি র্যাব আসে, যৌথ যৌথ বাহিনী আইয়া গুলি করে। এই সাথে আসছিলাম, সাথে আমার বন্ধু সাথী মারা যায়, আর দুই বন্ধুরে পুলিশে মানে ধরে নিয়ে দিছে, মানে ওরা কোনো মতে আর কি বাঁচছে, আর আমার পায়ে এসে গুলি লাগে, আমি ওখানে আর কি পড়ে থাকি আহত।
আপনাকে আ মেডিকেল ট্রিটমেন্ট এর জন্য কে নিয়ে গেছে বা আপনার অবস্থাটা তখন কি ছিল?
ওই জায়গায় যারা ছাত্ররা ছিল তারাই নিয়ে গেছে, ওই জায়গায় ছাত্ররা নিয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হাসপাতাল নেওয়ার পরে যে সময় হাসপাতাল ঢুকছি, যে বলছি যে আমি তো আমার তো ছাত্র, তো ডাক্তাররা বলছে তুমি যখন ছাত্র তুমি কাউকে বলো না, তোমাকে আমি প্রাথমিক চিকিৎসা দিই, তুমি কাউকে বলবা না, কারণ এখন পুলিশের বানা আছে যারা আন্দোলনে আহত হয়েছে তাদের হাসপাতাল ঢুকো, তুমি যখন ছাত্র তোমাকে আমি প্রাথমিক চিকিৎসা দিতেছি, এ বলে আজকে আমার ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে দেয়, সেলাই টেলাই করে।
হুম। আচ্ছা। আপনাকে কি কোন প্রেসক্রিপশন দিয়েছিল?
প্রেসক্রিপশন বলতে আমার ওই সময় একটা সাদা একটা কাগজে শুধু ওষুধের নাম দিয়ে বলে দিছিল, বলছে এখন যদি হাসপাতালে লোগোটি যদি লাগানো থাকে, পুলিশে যদি দেখে তোমাকে, তা তোমাকে ধরে নিয়ে যাবো, এই জন্য শুধু সাদা একটা কাগজে লিখে দিছিল।
তো আপনি যখন নাকি বিশ জুলাই আ চিটাগং রোডে গেলেন আন্দোলনে শরিক হতে, আপনার মধ্যে তখন কোন ভয় কাজ করতেছিল না? এর আগে তো অনেকেই মারা গেছে, আপনি দেখছেন টিভিতে। <clears throat> তো আপনি যদি মারা যেতেন, এইরকম একটা ভয় কি আপনার মধ্যে কাজ করতেছিল কিনা?
ওই সময় তো এটি দেখে নিজেরা তো আটকে রাখতে পারি না, মানে আবার নিজের আমার আমার মতো আরেকজনের পুলিশে মারতাছে, এটা তো প্রতিবাদ জানার লাগবে, এটা তো ঘরে বসে থাকলে হবে না।
রাইট।
একজনের মারছে দশজন রাস্তায় নামছে, এটা তো আর বসে থাকা জিনিসটা। আর ওই সময় পরিবারের কথা খেয়াল খেয়াল রাখি নাই, নিজের কথা খেয়াল রাখি নাই, দেশের জন্য আর কি নিজের ইয়া করছি, আন্দোলনে যোগ দিছি। মানে ওই সময় এটি মনে রাখিনি, মানে কি হইব না হইব
অর্থাৎ নিশ্চিত মৃত্যু জেনেই হচ্ছে আন্দোলনে শরিক হয়েছেন।
জেনে আমি আন্দোলনে শরিক হয়েছি। যে সময় গুলিটা লাগছে ওই সময় পুলিশে গুলি করতেছে, আমি আসছিলাম একবারে সামনে বরাবর। ওই সময় যদি দৌড় যদি না দেয় তা গুলি আরো অনেক দেয় আসা আর কি গায়ে লাগে।
আচ্ছা। হুম।
ওই গুলি নিয়ে আমার দৌড় দিতে হয়েছে, ওই সময় অনেক কষ্ট লাগছে। ওই সময় গুলি যে সময় দৌড় দিতে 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 এক পর্যায়ে পড়ে গেছি, একটা ডেরাম আসলো, ডেরামের পিছে গিয়ে আর কি লুকাইছি। পরে এক ছাত্র ভাই, দুইজন ছাত্র ভাই এসে আমার তুইলা রিস্কায় দিছে।
আচ্ছা,
পরে হাসপাতালে যাওয়ার পর যে সময় আধা ঘন্টার ভিতরে আর কি আমার সেলাই টিলাই দিয়া বলছে তুমি অন্য হাসপাতালে গিয়া তুমি এক্স এক্স রে করো, তোমার হাড্ডি ভাঙছে নাকি। যে সময় বসে আছি একটু পরে দেখি হুন্ডা দিয়ে আর কি এই ছয় সাতজন লোক আছে লাঠি মাটি লিয়া আয়া কইতাছে পায়ে গুলি লাগছে, একজন কি হাসপাতালে আইছে। আমি তো রিসেপশন ওই জায়গা বসে আছিলাম চুপ করে। পরে এরা পুরো হাসপাতাল ঘুরে ঘুরে যাইতাছে, সবাই গেছে গা। পরে একজন আসলো, পরে আমার দেখে লেছে। পরে ডাক্তারটা কইতাছে হ্যাঁ দেন, পরে ডাক্তার কথা কয় না। পরে হ্যাঁ ম্যানেজার ডাক নিয়ে যাইতে চাইতাছে, মানে যে যে আন্দোলন করছে আর কি তাদের তাদেরকে নিয়ে যেতে হবো।
অর্থাৎ আপনাকে নিয়ে যেতে চাইতেছিল। ওকে।
পরে আর কি হাসপাতালে ম্যানেজার আইসে দেন না। পরে ওই ছাত্রলীগে বলা হয় না হাসপাতাল কেসি গেট তালা মারা গেছে গা, বাইরে দিবি না হাসপাতাল তালা মারা দাম, হাসপাতাল তালা মারা গেছে। আমি যে মোবাইল ব্যবহার করতাম ওইটা তো ওই জায়গায় পুরা ছিল।
আচ্ছা,
পরে এক পর্যায়ে আমার ভাই এটা উদ্ধার করছে মোবাইলটা, পরে মোবাইলটা ভাইয়ের কাছে আসছিল। যে সময় গুলি খাইছে, যে সময় এলাকায় জানছে সবার ভিতরে যে একটা আতঙ্ক যে এই সরকারের বিরুদ্ধে তোমরা লড়াই করছো, তোমার কিছু একটা করবোই। দোকানটা আর কি ওই সময় বন্ধ করে রাখছিল ওই আতঙ্কে। মা বাবা অনেক ভয় পাইছিল। আমার ভাইয়ের মোবাইল, আমার মোবাইল আর কি ফোন দিয়ে আর কি ছাত্রলীগে বলা ভাই অনেক মানে খারাপ ব্যবহার করছে, লাভ ব্যবহার করছে।
সেটা দিচ্ছে নাকি?
হুম, বলছে তোরা এই জায়গায় তোরা সরকারের বিরুদ্ধে আর কি কথা বলস, আন্দোলন করস, এই আর
আপনার হসপিটালের যে ট্রিটমেন্টের খরচ, এরপর ওষুধপত্রের যে খরচ, এই খরচ কি আপনি নিজে বহন করছেন?
হসপিটালে শুরু থেকে শেষ পর্যন্ত সব নিজেই বহন করছে।
কোনো জায়গা থেকে কোনো অনুদান বা কোনো এনজিও এসে
অনুদান পাইছি এই বিএনপি, বিএনপি থেকে আর কি অনুদান পাইছি, বিএনপি থেকে
বিএনপি থেকে অনুদান পেয়েছেন? আর কেউ আপনাকে কোনো অনুদান দিয়েছে কিনা?
না আর কেউ অনুদান করে না।
এই যে আবার স্বাধীনতা, আবার নতুন করে প্রাণ ফিরে পাওয়া, এরপর যে ইন্টারিয়াম গভর্নমেন্ট ক্ষমতায় আসা, এই সরকার এবং আগামীর যে সরকার, এদের কাছে আপনাদের কোনো প্রত্যাশা, দাবি আছে কিনা?
যেমন আগের সরকার দেখেন, আগের সরকারের যে দোকানে বসে আর কি কোনো কথা বলতে পারতাম না, যে আওয়ামী লীগের লোক প্রচুর খারাপ, তারা কিছু বললে তারা কোনো কথাই বলতে দিত না আগের সরকার।
আচ্ছা।
আগের সরকারে দেখেন জিনিসপত্র কি দাম, পড়ালেখা দেখেন কি ব্যবস্থা করছে, কারিকুলামে পড়ালেখা একবারে খাইয়া দিছে পড়ালেখাটা, মানে সব কিছুতেই আগের সরকার দুর্নীতি।
হুম। আচ্ছা,
ওই সরকারের একতরফা হয়ে গেছিল। আর এই সরকারে চার চার মাস সাড়ে পাঁচ চার মাস হয়ে গেছে, এই আন্দোলনে যারা আহত হয়েছে, শহীদ হয়েছে, কিন্তু তাদের তালিকা কিন্তু এখনো করতে পারে না এই সরকারে। এটার দিকে কিন্তু গুরুত্ব দেওয়ার দরকার। দেখেন এই আন্দোলনে কম হলেও চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার মানুষ আহত হয়েছে। অনেক মানুষ আছে এখনো দেখেন বাসায় চিকিৎসা অভাবে দিন দিন মরতাছে, হাত পা হারাইতেছে, চোখ হারাইতেছে। সরকার যদি তাদের বিপদে একটু যদি খেয়াল করে তাহলে কিন্তু তারা একটু ভালো হয়।
আমাদের আগামীর যে বাংলাদেশ, প্রত্যাশার যে জায়গা, সেই প্রত্যাশার জায়গা থেকে আপনার অবস্থানটা যদি আমাদেরকে বলতেন।
অবস্থান বলতে আর কি সবাই যাতে সমান অধিকার পায়, কেউ যাতে কারোর সাথে বৈষম্য করতে না পারে। আন্দোলনে একসাথে গেছি, একসাথে গিয়ে কিন্তু একসাথে আসতে পারে নাই। এই খুনি হাসিনার বাহিনীর এই সন্ত্রাসী লীগের গুলিতে আমার বন্ধুরা কি মারা যায়। এই এটা কিন্তু সারা জীবনে আমার আক্ষেপ থেকে যাবো যে আমরা একসাথে গেলাম, একসাথে আসতে পারলাম না। কিন্তু দেখেন এই যে আবু সাইদ মুগ্ধ যারা মারা গেছে, এ বাংলাদেশে সবাই জানে, সবাই তাদের নামে একটা স্মৃতি করতেছে। আমারও একটা দাবি, একটা চাওয়া যাতে আমার এই শহীদ বন্ধু যে মেহেদী, যে মেহেদী হাসান যে এই আন্দোলনের অন্যতম একটা সহযোদ্ধা, তার না সে যে শহীদ হয়েছে, তার যাতে একটা স্মৃতি যাতে সরকার যাতে করে দেয়, এটাই আমার চাওয়া দাবি।